ভোট ব্যাংক উনি প্রত্যেকবার বিধানসভা ভোটের আগে যান, 16 সালেও গেছিলেন। 5 বছর ফুরফুরার কথা ভুলে গেছিলেন, মুসলিমদের কথা ভুলে গেছিলেন। এখন ভোট এসেছে, তাই ফুরফুরায় যেতে হবে। 16তেও গেছিলেন, আবার 26-এ ভোট আসছে, চাপে আছেন।
ভোট আসলে শুভেন্দু আসুক না, শুভেন্দুকে কে বারণ করেছে? তুমি তো আগে যেতে, ইফতার তো করতে, আর বাটি বাটি যেগুলো খেতে সেটা তো এখন সবাই জানে। অতএব এই ধরনের কথাবার্তাগুলো ছ্যাবলামো ছাড়া কিছু না। একটা পলিটিশিয়ান তো ভোটের জন্যেই যাবে, এতে খারাপ ভাবার কিছু নেই। কিন্তু যারা ভোটের জন্যেও মানুষের কাছে যায় না, মানুষকে ভালোবাসতে জানে না, যারা মানুষের প্রতি গালাগালি দেয়, বলে ঝুলিয়ে মারবো, লম্বা করে দেবো, তুলে বিধানসভা থেকে মুসলিম এমএলএদের বার করে দেবো, এটা কি রাজনীতি? মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের জন্য গেছে আমরা জানি, কিন্তু আমরা তাও সাধুবাদ জানাচ্ছি, ভোটের জন্যে তো তিনি সেখানে গেছেন। তাহলে আপনাকে মুসলমানদের ভোট নিতে কে বারণ করেছে? আপনি যে কাজগুলো করছেন সেগুলো কি ভালো কাজ? অতএব এর বুদ্ধিশুদ্ধি খুব কম। হ্যাঁ, এ যেটা করছে হিন্দু মানুষরাও এটাকে ভালোভাবে দেখছে না।
তিনি বলছেন তোষণের রাজনীতির কথা আমরা যেটা বলি সেটা প্রমাণিত হচ্ছে।
কি তোষণ? গিয়ে এক বাটি ইফতারি খেয়ে নিলে তোষণ হয়ে যায়, এর মধ্যে তোষণ কি আছে? মানে মুসলমানদের অবস্থা খুব খারাপ, রাজ্যের চাকরিতে, সরকারি চাকরিতে প্রায় 1% আছে কি নেই তার ঠিক নেই, এটার নাম তোষণ। মুসলমানরা আপনার ইউনিভার্সিটি একটা পেল না মুর্শিদাবাদে আজ পর্যন্ত, এটা তোষণ হয়ে গেল। মুসলমানদের আর্থিক নিরিখে অবস্থা খুব খারাপ, মুসলমানরা ব্যাংক লোন প্রায় খুব কম পায়, মুসলমানরা শিল্প কারখানায় উপরের স্তরের ব্যবসায় খুব কম, তৃণমূলের কোনো উচ্চ পদে ফিরহাদ হাকিম পূজাপাঠ করে, সিদ্দিকুল্লাহ একটা লাইব্রেরির মন্ত্রী, ও জানে না কোনো লাইব্রেরি কোনো দিন কোনো নতুন উদ্বোধন করেছে কিনা, দু একজনকে ওই মানে পায়েসের উপরে যেমন কিশমিশ বাদাম লাগা থাকে সেরকমই দেখানোর। মুসলমানদের ওর দলে এবং সরকারে উচ্চ পদে মুসলমানরা প্রায় নেই। তাহলে মুসলিম তোষণ কি করে হলো? কি করতে হবে? মুসলমানদের দাঁড় করিয়ে করিয়ে গুলি মেরে দিতে হবে যেমনটি ও চায়, তাহলে ওর প্রাণে শান্তি হবে নাকি? মানে আমি বুঝি না মুসলিম তোষণ বলতে কি বুঝি। আরে আমরা ট্যাক্স দিই, আমরা এই দেশকে স্বাধীন করেছি, আমরা এই রাজ্যটাকে চালাই এবং আমাদের ভোটে সরকার তৈরি হয়। বিজেপি তো সরকার বানাতে পারে না, বিজেপির তো মুসলিম ভোটের দরকার পড়ে না, ঠিক আছে, কিন্তু আমাদের ভোটের দরকার পড়ে, সে কংগ্রেস, সিপিএম, তৃণমূল যে রাজত্ব করবে, আমরা সরকার বানাই, তারপরেও আমরা কিছু পাই না। এটাকে তোষণ বলছে? তো নেতারা, কর্মীরা তৃণমূলের, তারা মুসলিমদের বোঝাতে পারবে যে আমাদের তো আর কেউ সম্মান দেয় না, আমাদের যেটুকু সম্মান দেয় মুখ্যমন্ত্রীই দেয়, আমাদের উৎসবগুলোতে উনি আমাদের পাশে দাঁড়ান, আমাদের ইমামদের পয়সা দিচ্ছেন। এই যে কথাগুলো কানের কাছে বাজাবে, তাতে একটা বড় রেসিপি হলো যে মুখ্যমন্ত্রী কিন্তু ইফতার করলেন, উনি ইফতার করেন, হ্যাঁ, হয়তো এরপর ওরা বলবে উনি রোজাও রাখেন, হ্যাঁ, সবই এগুলো বলার জন্য অ্যাকচুয়ালি কিছু হাতিয়ার, মেটেরিয়াল দরকার, হ্যাঁ, এভিডেন্স কিছু দরকার। গ্রামে গ্রামে বুথে বুথে মুসলমানদের এই কথাগুলো বলবে যে শুভেন্দু তো এই মুসলমানদের বলছে ঝুলিয়ে মারবে, অমুক করবে তমুক করবে, তোমরা কি ওকে জিতাতে চাও নাকি মমতা তা হলেও আমাদের জন্য অনেক করেছে, আমাদের কাছে আসে, আমাদের ইফতারিতে আমাদের ইসলাম ধর্মের প্রতি ওনার বিশ্বাস সমর্থন আছে, তাহলে কি আমরা তাকে ভোট দেবো না? এগুলো অ্যাকচুয়ালি প্রচারের একটা মেটেরিয়াল তৈরি হচ্ছে।
মাস্টার স্ট্রোক বলা যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় ডাইনামিক লিডার, দিনকে রাত, রাতকে দিন করে দেওয়ার মতো ক্ষমতা রাখে, সিচুয়েশনকে পাল্টে দেওয়ার ক্ষমতা রাখে, মানুষকে কাছে নিতে জানে। এখন উনি ফুরফুরায় গেছেন, এরপর আরও অনেক কিছু করে ফেলতে পারেন। হয়তো দেখবেন ইলেকশনের ঠিক মুখে মুখে আরও কিছু ঘোষণা এসে যাবে, হ্যাঁ, চমক থেকে যাবে। কারণ মুসলিম ভোট ওনাকে 100% নিজের পক্ষে রাখতে হবে। আজও কিন্তু বিজেপি আর তৃণমূলের ভোটে খুব বেশি ফারাক নেই। এই পুরো মুসলিম ভোটটা প্রায় 95 কি 99 ভাগ মুসলিম ভোটটা ওনার কাছে আছে বলে উনি মুখ্যমন্ত্রী আছেন। 126 থেকে 130টা সিট মুসলিম ভোটে ডিসাইড হয়ে যায়। 35% ভোট খুব ভাইটাল। একটা সিটে যদি 35% ভোট পুরোপুরি মমতার দিকে চলে আসে, তার বাইরে আর 15% ভোট পেলেই ওনার জিত নিশ্চিত হয়ে গেল।
পরের পরীক্ষা হবে 65 মার্ক নিয়ে।
হ্যাঁ, আর বাকি যারা আছে, শুভেন্দু, বিজেপি, আরও যারা দল আছে, তারা ওই 65%কে নিয়ে ঘাটাঘাটি করবে, কার ভাগে 10% 15% করে পড়বে। মমতার পার্সেন্টেও 15% পড়ুক, কিন্তু মুসলিম ভোট যদি 35% হয়ে গেল, জিত নিশ্চিত হয়ে গেল। অতএব এই ভোটটা বাঁচিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে রাখতে হবে, তার জন্য যা যা করার উনি করবেন। কিন্তু আমি বলবো মমতা বন্দ্যোপাধ্যায় এইবারে যেন হিংসা আশ্রয় না নেন। অন্য ভোটগুলোতে যেমন মেশিনপত্র গুন্ডা বাহিনী নামিয়ে লুটতরাজ করেন, এইবারে কিন্তু করলে লেবু কচলে যাবে, তেতো হয়ে যাবে, ঠিক আছে? মুসলিম জাতি কিন্তু ভীতু জাতি না, মুসলিম জাতি বিশ্বাস থেকেই কিন্তু ওনাকে ভোট দেয়। উনি যেই দিন মনে করবেন না আমি মেরে জিতে নেবো, সেই দিন কিন্তু তুলে ফেলে দেবে। এই বামফ্রন্টকে যা করেছিল সেই করে দেবো। এই ভুলটা যেন না করে যে আমি খুন খারাপ করে বুথ দখল করে আমার মেশিনারি দিয়ে লোক দিয়ে আমি সরকারে আসবো। প্রেম ভালোবাসা দিয়ে মুসলমানদের আরও সুযোগ সুবিধা দিয়ে আরও কিছু করে, রাজনীতির জন্য এগুলো করতে হয়, এগুলো করুন, এগুলোকে আমি সমর্থন করি। কেউ বলবে যে না এগুলো তো তোষণ করছে, আরে যা দিয়ে ভোট পাওয়া যায় তাই করতে হবে।